শামীমের সাথে আমার দুই আড়াই বছর ধরে সম্পর্ক। তো ওর সাথে আমার সম্পর্ক আড়াই বছর হওয়ার পর থেকে মানে ও আমার সাথে শারীরিকভাবেও সম্পর্ক করছে, মানে অনেক প্রকারের ইয়েতে জড়ায় গেছি, যার ফলে আমি তার বাড়িতে সে আমাকে নিয়ে আসছে নিজেই যে বউ হিসাবে অধিকার দেওয়ার জন্য। এখন আনার পরে সে আবার পালায় গেছে। এখন সে বলতেছে বয়সের কথা, যে ওর বয়স আমার বয়স অনেক তফাৎ, কিন্তু ও ভোটার, ও একজন ভোটার, ও এবারে ভোটও দিচ্ছে, তাহলে তার বয়স আমার বয়স কোথায়? এখন মানে বয়সের দোহাই দিয়ে আমাকে সে অ্যাভয়েড করে চলতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি এতদিন যা রোজগার করছি, কামাই করছি, সম্পূর্ণ টাকা পয়সা আমি ওর ওর পিছনে অনেক টাকা পয়সা আমি ব্যয় করছি, অনেক টাকা পয়সা সে আমার কাছ থেকে নিছে। তার বিভিন্নভাবে সে আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে অবৈধ সম্পর্ক করছে। তো আমি এটার বিচার চাচ্ছি ভাই আপনাদের কাছে। অবৈধ দৈহিক মেলামেশা করছে আমার সাথে একাধিকবার, অনেকবার হয়েছে, অনেকবার, যার হিসাব নাই। সে আমাকে অনেক অনেক জায়গা, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে যায়, এইভাবে শারীরিক সম্পর্ক করছে। তো আমি এটার বিচার চাচ্ছি আপনাদের কাছে, আপনারা একটা সুষ্ঠু বিচার করবেন। আমি এখন টাকা পয়সা কিছু চাই না, আমি শুধু শামীম রানাকে চাই যে সে আমাকে বউ হিসাবে গ্রহণ করুক, আমি এটাই চাই। এই দাবি নিয়ে আমি তার কাছে, আপনাদের কাছেও আসছি এবং তার কাছেও আমি গেছিলাম। এখন আপনাদের, আপনারা এটার আমার একটা ফয়সালা করে দিবেন। বাবা আমাকে টাকা দিয়ে মেটামেটি করতে চাইছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার সম্মান, আমার সতীত্ব তো আর টাকা দিয়ে ফিরে আসবে না। আমি টাকা পয়সা কিছু চাই না, আমি মোহাম্মদ শামীম রানাকেই চাই, আর কিচ্ছু চাই না। আমি আমি জিজ্ঞেস করছি, তো ওনারা আমাকে এরকমভাবে কিছু স্টেটমেন্ট দেয়নি। আমি বলতেছে যে মানে আমি ছেলের বাড়িতে জোর করে আসে উঠছি, এগুলা বলতেছে। আরও গেছে আমাকে বলছে যে ছেলে থানায় আছে, তুমি চলো, আপনি আমার সাথে চলেন। তো আমি তারপরে বলছি যে আমি ছেলে ছাড়া যাবো না। তো ওরা জোর বলতেছে যে ছেলে থানায় আছে, আপনি আমার সাথে চলেন। তখন বাধ্যতামূলক আসছি। আসার পরে এখানে ছেলে কেউ ছিল না। ওনারা আমাকে এই দেবীগঞ্জ থানা থেকে পঞ্চগড় কোর্টে আমাকে চালান করে। তো এত কিছু হয়রানি করার পিছনে এখন আমি তাদের বিরুদ্ধে আইনগত একটা ব্যবস্থা নিতে চাচ্ছি। বিজিবি, নাম হচ্ছে মোহাম্মদ, তো উনি আমার সাথে অনেক জবরদস্ত করছে, মানে শারীরিকভাবে ইয়ে করার জন্য, টর্চার করার জন্য, তো সেটা পারে নাই। উনি আসলে অনেক আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলো। তো তারপরে আর কি উনিও এখন পলায় গেছে। যে উনি আসছিল ছুটিতে এখানে বাড়িতে, আট তারিখে ছুটিতে আসছে। আসার পরে যখন এই নয় তারিখ, মানে ছুটিতে আসছে অনেক আগেই, কিন্তু আমি উপস্থিত আর কি ওনাকে পাইছি, ওনাকে পাইছি। উনি আমার সাথে খারাপ আচরণ করছে, উনি আমাকে ঘরে আটকায় মানে শারীরিকভাবে একটা নির্যাতন করার চেষ্টা করছিল।
এখন আপনি সরকারের কাছে কি চান বা আইনের কাছে কি আপনার চাওয়া আছে?
আমি এখন আইনে চাই আইনে চাই যে তার ভাইয়ের বিরুদ্ধে, মোহাম্মদ শামীম রানার বড় ভাই যে আছে মোহাম্মদ, ওনার বিরুদ্ধেও চাই, এবং কি ওনার ভাই হায়দার যে আরেকজন আছে ওনার নামেও চাই, কারণ উনিও আমার সাথে অনেক দুর্ব্যবহার করছে, টর্চারিং করছে। তার বড় বোন আছে একজন রিনা নাম, ওর বোনও আমার সাথে অনেক বাজে ব্যবহার করছে, এমনকি আমাকে মারছেও, এগুলা চুল ধরে টানাটানিও করছে, তার মানে অনেক কিছু আমার শরীরে চিহ্ন, আঘাত চিহ্ন ছিল। আপনাদের কাছে আমি চাচ্ছি যে আপনারা যেন এটা আমাকে একটা মীমাংসা করে দেন, ভালো ভালো একটা যেন আমি, আমি বিয়ের দাবিতে আর কি আছে, যেটা এটা যেন বিয়ের পর্যায়ে যায়। কারণ আমি একটা মেয়ে, আপনারাও আপনাদেরও ঘরে মা বোন আছে, অবশ্যই আপনারা কখনোই চাবেন না যে একটা নারীর এভাবে কোনোদিন ক্ষতি হোক। সাংবাদিকরা যেহেতু আসছেন, তো আপনাদের মাধ্যমে আমি এটা সারা বিশ্বকে জানাইতে চাই যে আমার মতন যেন আর দশটা নারী এভাবে নির্যাতিত না হয়, তাদের যেন একটা সুষ্ঠু বিচার হয়। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও তো একজন মা, উনি তো একটা নারী, তো আমি চাই যে উনি দৃষ্টি আকর্ষণ করুক আর আমার এটা একটা সুষ্ঠু একটা বিচার।